ময়মনসিংহ মুক্তাগাছার অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন বন্ধন ব্লাড মানবিক ফাউন্ডেশন মুক্তাগাছা সামাজিক কর্মকাণ্ড ও মানুষের কল্যাণে কাজ করার লক্ষ্যে দু হাজার পঁচিশ সালে দশই জানুয়ারি সংগঠনটি প্রতিষ্ঠিত হয়। এরপর শুরু হয় একের পর এক সেবাক্রমী কার্যক্রম। অর্থ, শ্রম, মেধা দিয়ে অসহায়, দুস্থ, সুবিধা বঞ্চিত লোকদের পাশে দাঁড়ানো। আজ বিকেলে মুক্তাগাছা উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয় মিলনায়তন হলরুমে সংগঠনটির প্রথম বার্ষিকী উদযাপিত হয়। এ সময় সংগঠনটি সামনের দিকে অগ্রসর করতে স্বেচ্ছাসেবী সদস্যদেরকে সনদ, ক্রেস্ট, পুরস্কার বিতরণ করা হয়। এ সময় সংগঠনটির প্রতিষ্ঠাতা পরিচালক নাজমুল খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন doctor A S M Sayem, Asaduzzaman Khan, Mizanur Rahman Bablu, Zahed Hasan সহ আরও অনেকে।
প্রথম বার্ষিক অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত প্রধান অতিথি মুক্তাগাছা উপজেলা হেলথ কমপ্লেক্সের আরমো sir doctor Tanvir Hasan, sorry
A S M Sayem Khan.
আর উপস্থিত আছেন অন্যান্য। আচ্ছা যাই, আসলে বক্তব্য বা ভাষণ দেওয়ার মতো অভ্যাস আমার নাই, তবে আমি ছোট্ট দুটো কথা বলবো। মানুষের প্রতি মানুষের ভালোবাসা থেকে মূলত মানব সেবা, মানব সেবা সৃষ্টি। মানুষ এই যাবৎ এই সমাজে, বর্তমান সমাজে নিজের খায়, নিজের মানে টাকা, নিজের শ্রম, নিজের ঘাম, নিজের মেধা বিনিময় করে সাধারণত এই যে এই এই সমস্ত প্রতিষ্ঠান ছাড়া আর কোথাও মানে আমি আর ব্যক্তিগতভাবে আমি খুঁজে পাই না আর কি। কাজেই আমি মনে করব আপনারা যারা আছেন মুক্তাগাছা, মুক্তাগাছা যদি আমার জেলা না, কিন্তু আমি দীর্ঘদিন ধরে এখানে বসবাস করি, যা এই এদের সাথে আপনাদের সাথে দীর্ঘদিন ধরে আমার সাথে যোগাযোগ আছে। রক্ত কি জিনিস আসলে যার প্রয়োজন সে ছাড়া কেউ বুঝতে পারে না।
রক্ত যোদ্ধা হয়ে এখানে কাজ করতেছেন, এটা আসলে আমাদের সকলের জন্য একটি গর্বের বিষয়।
আমার পরিচিত, এখানে আমার ছাত্র রয়েছে। তো আজকের যে পরিবেশ, যে আয়োজন, আপনারা সবাই জানেন যে এখানে আমরা কেন বসছি। বন্ধন ব্লাড মানবিক ফাউন্ডেশন মুক্তাগাছা এর প্রথম বার্ষিকী আয়োজন এবং জানি যে স্বেচ্ছাসেবী মিলন মেলা, এটা খুব একটা গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। হ্যাঁ, বন্ধন ব্লাড মানবিক ফাউন্ডেশন।
আমি বেশি কথা বলবো না, দু একটা কথা বলেই শেষ করে দেবো। আমি শুধু এখানে জানতে চাই যে এখানে মুক্তাগাছার বাইরে কেউ আছেন? যে নিজের বাড়ি মুক্তাগাছার বাইরে আছেন কেউ? একজন না? আচ্ছা ঠিক আছে, বেশিরভাগ।
প্রতিষ্ঠা বার্ষিকী ও স্বেচ্ছাসেবী মিলন মেলা দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠানে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, এই প্রতিষ্ঠানের কর্ণধার, প্রতিষ্ঠাতা এবং আপনারা যারা রক্তদাতা আছেন তাদের প্রত্যেককে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين آمنوا وعملوا الصالحات أولئك أصحاب الجنة هم فيها خالدون.
আজকে যাদের জন্য যে আয়োজন এবং অতিথিবৃন্দ সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা। আসলে আমি এসব প্রোগ্রামগুলোতে আসলে সচরাচর আসি না, বারবার বলা হচ্ছে এখানে অরাজনৈতিক দল। আসলে আমাদের এই প্রোগ্রামগুলো ছোটোবেলায় আমরাও চাচ্ছিলাম, আমি ছোটোবেলা থেকে মুক্তাগাছায় বড় হওয়া, স্কুল প্রাইমারি স্কুল মুক্তাগাছায়, মুকুল নিকেতনে পড়াশোনা, এরপরে হাই স্কুল আর কে হাই স্কুল, এরপরে শহীদ স্মৃতি দুই হাজার এগারো পর্যন্ত মুক্তাগাছায়, এরপরে দিনাজপুর মেডিকেল কলেজে পড়াশোনা করা, ঢাকায় যাওয়া, বিভিন্ন ডিস্ট্রিক্টে জব করা, প্রাইভেট জব আর কি, এরপরে বিসিএস, বিসিএস দিয়ে ঢাকায় পোস্টিং, নেত্রকোনা পোস্টিং, এখন মুক্তাগাছা। মুক্তাগাছা আমার তিন বছর দশ মাসের মতো।